সেই গরু বেচা 50,000 টাকা ঘরে ছিল।
রে তুই সর, আমি দেখি।
ছাগল বেচি মোবাইল কিনে দিছ, জুয়া খেলি সব ফুরি ফেলছে।
কিরে বন্ধু, এটা কি জিনিস রে? জুয়ার মতন কিছু নাকি?
আরে ভাই, এখনকার যুগে মোবাইলের মাধ্যমে টাকা ইনকাম করা কোনো ব্যাপার নাকি? এটা 500 টাকা ভরেছি, 1000 টাকা হয়ে গেছে। ভাগ্যে থাকলে 1000 থেকে লাখ টাকা হয়ে যাবে।
এই, তোর বাবা হলো ইট ভাটায় কাজ করে সংসার চালায় আর তোর পড়াশোনার খরচ চালায়, আর তুই এখানে বসে বসে জুয়া খেলছিস।
আরে এই মোবাইলের খেলার মাধ্যমেই দেখবি আমি একদিন বাড়ি ঘর করে ফেলবো।
বন্ধু, আমি বড় ভাইদের কাছ থেকে শুনেছি যে এই খেলা খেলে সবকিছু শেষ হয়ে যায়।
তুই জানিস না, খেলা সম্পর্কে বড় ভাইদের বেশি কোনো জ্ঞান নেই, আমি সব জানি। এখন শুধু খেলা হবে। আজ বিকেলে আমার বাসায় আইবি, আর স্যারের কাছে স্যারের যে বেতনটা দিবি 500 টাকা, ওইটা আমার নাম্বারে দিয়ে দিবি।
কিন্তু যদি বন্ধু হেরে যাস তাহলে আমি স্যারের বেতন দেবো কি করি?
আরে কিছু হবে না, তোর টাকা ডাবল করে দিব।
আচ্ছা বন্ধু ঠিক আছে, বিকালে তোর টাকা দিয়ে দিচ্ছি, এখন আমি একটু বাসায় গেলাম, ঠিক আছে?
এদা এদিকে বস এখানে। এটা আমার ক্যালমা দেখ এইবার। আরে সি,
ও ফেটে গেল বন্ধু, তাহলে আমার টাকাগুলো সব তো লস।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন?
আমাদের ঘরে 50,000 টাকা ছিল, চোরে চুরি করে নিয়ে গেছে। তোর আব্বা বাড়ি ছিল, আমি কি করবো?
ওই কি হয়েছে রে তোর, কাঁদছিস কেন?
তোমার সেই গরু বেচা 50,000 টাকা ঘরে ছিল, ওই টাকাটা চোরে চুরি করে নিয়ে গেছে। এখন আমি কি করবো?
এই কি বলছিস রে তুই, সর আমি দেখি। এই হারামজাদি, টাকা কোথায় গেছে? টাকা কোথায় রেখেছিস? বাড়ি থেকে চোর এসেছে?
কই গো, বাড়ি আছো নাকি ভাই?
দোকানদার ভাই নাকি? আল্লাহ, এখন আমার কি হবে? আমি যে বিকাশের দোকান থেকে অনেকগুলো টাকা ভরেছি, আবার ধারও নিয়েছি, আমার আব্বা জানতে পারলে আমাকে তো অনেক মারবে।
তোমার ছেলে আমার বিকাশের দোকান থেকে 10,000 টাকা ধার করে নিয়ে এসেছে, কবে থেকে দেবে দেবে করে দিচ্ছে না, কবে দিবে ভাই?
এই আতিকুল, বাইরে আয়। এই জানোয়ার, তুই 10,000 টাকা নিয়ে কি করেছিস?
হাটটা আবার কি করবি? ছাগল বেচি মোবাইল কিন দিছ, জুয়া খেলি সব ফুরি ফেলছে।
তাহলে গরু বেচা 50,000 টাকা তুই চুরি করছিস? তোর মতন ছেলে আমার আর দরকার নাই।
ভাই মেরো না ভাই, ভাই মেরো না ভাই, ভাই ভাই মেরো না, ছেলেকে মেরো না,
হ্যাঁ, কি বলছিস রে তুই?